হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো আমি আজকে সকালেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে আমি আজকে মালদা যাচ্ছি। তো মালদাতে আমি ছাদে আছি, আর হ্যাঁ তোমরাও দেখতে পাচ্ছ যে আমি ছাদেই আছি। তো কার ছাদে আছি সেটাও তোমাদেরকে অবশ্য বলে দিচ্ছি। আমি এখন আমার মামার বাড়ির ছাদে আছি। তো এই ছাদে কিছুটা ভিডিও শ্যুট করলাম, ঠিক আছে? তো ছাদটা কেমন আছে আর ছাদে কি কি আছে ওইটা শেয়ার করার জন্যই আমি আজকে এ করলাম। তো সর্বপ্রথম কি আছে সেটা তোমাদের শেয়ার করছি। তো সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে এটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এটা হলো মা তুলসী। এটা আমাদের তুলসীর গাছ যেটা আছে, এই গাছটা কিন্তু আমাদের মানে বাড়িতে একদম থাকা চাই, এটা থাকলে আমাদের শুভ। তো তোমরা সকলেই জানো যে হিন্দুদের বাড়িতে কিন্তু তুলসী গাছ থাকে। তো মামি একটা টব, দুটা টব, দুটা টবে তুলসীর গাছ লাগিয়েছে। আরও দেখাচ্ছি, ওখানে দুটো আছে, একটা এখানে আছে, তিনটে আছে, তিনটে। এটা কালো তুলসী আছে, ঠিক আছে? তো ওয়েট, কালো তুলসী আছে মানে কৃষ্ণ তুলসী, ঠিক আছে? এটাকে কৃষ্ণ তুলসী বলে। আর এই যে দেখো সাথে আছে এই তুলসীটা আর এই তুলসীটা, মানে পাশাপাশিতে দুটো তুলসী রেখেছে। তো দুটো তুলসী যে রেখেছে পাশাপাশিতে, এই দুটো তুলসী, এটা হলো রাধা তুলসী, এটাকে রাধা বলে। আর কালো মানে কালো তুলসী, মানে কৃষ্ণ তুলসী। তো রাধা কৃষ্ণকে পাশাপাশিতে রেখেছে। আর তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি যে এটাও পাশাপাশিতে যে আছে, এটাও কিন্তু, এটা হলো রাধা আর এটা হলো কৃষ্ণ। তো রাধা কৃষ্ণ তুলসী, তো এটা হলো রাধা, এটা হলো কৃষ্ণ। পাশাপাশি কিন্তু রাধা কৃষ্ণ তুলসী রাখতে হয়, খুব ভালো, খুব শুভ মানা যায়। তো আমার মামি কিন্তু ওদিকেও রেখেছে, দেখো ওই সাইডটাতেও আছে আর এই সাইডটাতেও আছে। এই দেখো, এটা হলো কৃষ্ণ তুলসী আর এটা হলো রাধা তুলসী। তো রাধা কৃষ্ণ একসাথেই আছে। আর সাথে আছে এই যে তারা ফুলের গাছ। তো তারা ফুলের গাছ আছে, এটা পুজোতে লাগে, সকলেই জানো। আর তার সাথে লাগিয়েছে অ্যালোভেরা। দেখো কত সুন্দর করে অ্যালোভেরাটা উঠেছে, দেখো অ্যালোভেরা আছে, এটা পুরো অ্যালোভেরা আছে। আর এটা আছে রক্তজবা, এটাকে বলে রক্তজবা ফুলের গাছ। তো এটা ডবল রক্তজবা হয়, দেখো দারুণ লাগে দেখতেও, দারুণ লাগে, আর পুজো করতেও কিন্তু খুব ভালো লাগে। এটাও আছে লাল জবা, এই যে দেখো একটাই ফুটেছে, তো ফুটেনি এখনো, একটা কুড়ি দিয়েছে। তো লাল জবা এটা, এটা হলো লাল জবা।
আর এই গাছটাকে তো তোমরা সকলেই চিনো, এই গাছটাকে বট গাছ বলে। তো বট গাছও মামি লাগিয়েছে। বট গাছের সাথে সাথে মামি কিন্তু অনেক কিছু মানে লাগিয়ে দিয়েছে। এটা কিন্তু বট সাবিত্রীর জন্য, মানে আমরা যখন বট সাবিত্রী করি তখন বট আর পিপল গাছ কিন্তু একসাথে লাগে। তো মামি দেখতে পাচ্ছ যে বট গাছ লাগিয়েছে, কিন্তু পিপল গাছ তো দেখা যাচ্ছে না। পিপল গাছটা কোথায় আছে বলো তো? এই দেখো ছোট গাছ দেখতে পাচ্ছ, এই যে সাথে ছোট গাছ, এই যে পিপল গাছ কিন্তু ছোট গাছ উঠেছে, মামি কিন্তু এটাও লাগিয়ে দিয়েছে। তিনটে গাছ আছে একসাথে, তিনটে গাছ আছে। আর তার সাথে আছে এই যে দেখো তারা গাছ আছে, এটা তারা ফুলের গাছ আছে। তো বট পিপল কিন্তু একসাথেই আছে, বড় হলে কিন্তু দুজনকে বিয়ে দিতে হবে, দুজনে বিয়ে দিলে এই গাছটাতে পুজো করা যাবে। তাই মামি লাগিয়ে দিয়েছে। আমার মামি কিন্তু খুব পুজো, মানে পুজোর ভক্ত খুব। নবরাত্রি করছে, 1 মে থেকে শুরু হয়েছে দুর্গাপুজোর, 1 মে থেকে শুরু করেছে নবরাত্রি, নবরাত্রি শুরু হয়ে গেছে। এবার মামি নবরাত্রি করছে, মালদায় থাকে কিন্তু অনেক অনেক পুজো করে মামি। এত পুজো করে মানে ও কিভাবে টাইম বের করে নেয় নিজের মানে কাজের মাধ্যমে কিছু বুঝতে পারি না, কারণ ওর তো ডিউটি করে, ওর ডিউটির মানে ফাঁকে এত পুজো পার্বণ, সত্যি অবাক হয়ে যাচ্ছি। আর এই দেখো, এটা হলো টগর ফুল, এটা হলো ডবল টগর ফুলের গাছ। এই দেখো বড় টোপে লাগিয়েছে, বড় টোপে আছে ডবল টগর ফুলের গাছ, মানে নানা রকমের ফুলের গাছ লাগিয়ে রেখেছে মামি। আর এটাও টগর ফুলের গাছই আছে, এই দেখো এটাও হলো টগর ফুলের গাছ, তবে এটা ডবল না, মানে একতলায় হয়, মানে এক পাতাই হয়, ঠিক আছে। আর এইটা গাছটা কে কে বলতে পারবে বলো? এই গাছটার নাম কে কে বলতে পারবে? এই গাছটাতে কোন ফুল ফোটে এটা বলো, এই গাছটাতে কোন ফুল ফোটে? এটা হলো শিউলি ফুলের গাছ, তাই না? ঠিক বললাম তো? এটা হলো শিউলি ফুলের গাছ। তো এখন ফুল ফোটেনি। আর এই দেখো এইটা আছে আবার গোলাপ ফুল, গোলাপ ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছ গোলাপ ফুলের গাছ, গোলাপ ফুলের গাছটাই হয়েছে জাস্ট এখন, মানে গাছের পাতাগুলো বেরোচ্ছে, এখন কুড়ি ধরেনি ফুলের গাছে। আর এই দেখো এখানেও কত সুন্দর অ্যালোভেরা আছে। আর একটা অ্যালোভেরা কিন্তু এই দেখো তোলা আছে, একটা অ্যালোভেরা তোলা আছে। এই অ্যালোভেরাটা তুলে রাখা হয়েছে কি কিছু কি তুলেছে কিছু বুঝতে পারছি না, কিন্তু তুলে রাখা আছে। দেখো অ্যালোভেরার কাঁটাগুলো দেখো কত মানে ইয়ে আছে, হাতে লাগলে কিন্তু হাতে কিন্তু পুরো ফুটো হয়ে যাবে, হ্যাঁ ধরলে কিন্তু ফুটো হয়ে যায়। তো অ্যালোভেরাও দেখতে পাচ্ছ যে অ্যালোভেরাও লাগিয়েছে।
এইটা গাছ বলো, মানে নানা রকমের গাছ, ফুলের নানা রকম ফুলের গাছ লাগিয়েছে মামি। দেখো আমার মামি এতটা ফুলের গাছ লাগিয়েছে, সত্যি কিন্তু খুব ভালো লাগছে দেখতে, গাছগুলোও দেখতে ভালো লাগছে। হ্যাঁ, এইটাও হলো ফুলের গাছ একটা। আর এই দেখো, এটা ফুলের গাছের নাম কে কে বলতে পারবে বলো? এটা কিন্তু এই ফুলের গাছটার নাম কিন্তু তোমাদের জন্য ছাড়লাম। হ্যাঁ, তোমরা যদি জানো তো অবশ্যই বলো, আর যদি না জানো তো আমি অবশ্যই তোমাদের পরে থেকে আবার জানিয়ে দেবো যে এই ফুলের গাছটার নামটা কি। তো এই দেখো ফুল ফুটেছে, এই দেখো ফুল ফুটেছে, দেখো আছে অনেকটা ফুল ফুটেছে, দেখো গাছে ফুল ফুটে আছে। আর নিচে আছে, নিচে জবা ফুলের গাছ আছে, দেখো এটা তো জবা ফুলের গাছ আছে, একটা মাত্র কুড়ি ধরেছে, একটাই কুড়ি আছে। তো এদিককার গাছের হয়ে গেল। হ্যাঁ, এদিককার মানে পুরোটা গাছের তোমাদেরকে দেখালাম, জানালাম। এবার দিয়ে চলে আসছি এখানে। তো এখানেও মামি দেখো, এখানেও মানে বস্তাতে দেখো, বস্তাতে কিন্তু এই গাছটা লাগানো। বস্তাতে কে বলেছে শুধু গ্রামেই নানা নানা ধরনের ফুলের গাছ পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। মানে টাউনেও তো মানে ছাদে পুরো ফুলের বাগান করে রাখে, যেমন কি আমার মামি তো ফুলের বাগান লাগিয়েই দিয়েছে ছাদে। তো এই যে এটাও হলো টগর ফুলের গাছ, ডবল টগর। এই টগর ফুলের গাছটা মানে ফুলটা প্রতিদিন আমাদের পুজোতে লাগে। এটা তারা ফুল, এখানেও তারা ফুল আছে। দিয়ে এটাও জবা ফুল আছে। জবা ফুল, তারা ফুল অনেক রকমেরই দেখলাম, ঠিক আছে। পাশের ছাদেও দেখতে পাচ্ছ, পাশের ছাদেও কিন্তু ফুলের গাছ লাগানো আছে, আর এখানেও আছে। তো উপরেও দেখতে পাচ্ছ, উপরেও নানা রকমের ফুলের গাছ আছে। উপরে দেখো, উপরে কিন্তু নানা রকমের ফুলের গাছ আছে। সো আজকের ভ্লগটা কেমন লাগলো, আমার মামিমার ছাদের পুরো ফুলের গাছগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও, ঠিক আছে। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।